নমস্কার বন্ধুরা, Swagatar Duniya তে সবাইকে welcome জানাই। আজ আমি বানাবো মিষ্টি আচার। আচারের রেসিপিটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি খুব ভালো লাগবে। সবার প্রথমে নিয়েছি দেড় কিলো আম। আমগুলো কিন্তু আমি ভালোভাবে ধুয়ে তারপর কিন্তু ছুলে নিয়ে কেটে নেব। আর আম কেটে আপনারা জলে দুই থেকে তিনবার ধুয়ে নেবেন, তাহলে আমের আচার ভালো হবে আর অনেক দিন ভালো থাকবে। ছোট ছোট পিস করে আমগুলো কেটে নিচ্ছি। এভাবে পিসগুলো করে নিয়েছি। সবগুলো কেটে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে আলাদা একটা জায়গাতে আমগুলো তুলে রাখলাম। এরপর আমের সঙ্গে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আচারে যতটা পরিমাণ লবণ লাগবে এখন আমি আমের সঙ্গে ভালোভাবে মাখিয়ে দিলাম। এবার আমি আমগুলো রোদে তিন থেকে চার ঘন্টা টাইম দিয়ে আমগুলো শুকিয়ে নেব। ছাদে চলে এসেছি, একটা বড় পাত্রের ওপর এভাবে আমগুলো রোদে দিয়ে দিচ্ছি। আর রোদে কিছুক্ষণ শুকিয়ে আচার বানালে এক বছর আচার ভালো থাকবে। আর আচার বানানোর জন্য যেসব মশলাগুলো লাগছে সেগুলো বলছি: ধনে, মৌরি, শুকনো লঙ্কা, মেথি, তেজপাতা আর গোটা জিরে। কড়াই মধ্যে সবার প্রথমে শুকনো লঙ্কা মিনিট দুয়েক নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর এক এক করে বাকি মশলাগুলো দিয়ে ভেজে নেব শুকনো কড়াইতে। গ্যাসের ফ্লেমটা লো রেখে এই ভাজা মশলা তৈরি করে নেব। সামান্য লবণ দিয়ে দিলাম, তাহলে ভাজা মশলার স্বাদটা ভালো আসবে। এবার থালার মধ্যে ঢেলে কিছুক্ষণ ঠান্ডা করে গুঁড়ো করে রাখবো। এবার আলাদা একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। আমগুলো রোদ থেকে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। আমগুলো কড়াই মধ্যে তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ ভাজতে হবে। আর গ্যাসের ফ্লেমটা লো রাখবেন। লো রেখে কিন্তু আচারটা বানাতে হবে। আস্তে আস্তে করে আমগুলো ভাজা হয়ে যাবে। তারপর একটা আম আপনাদের দেখাচ্ছি, দেখুন এইভাবে নরম করে নিয়ে আমটা কিন্তু ভাজবেন। তারপর চিনি কিংবা গুড় আমের মধ্যে দিয়ে দেবেন। আর বেশি টক আম হলে চিনি কিংবা গুড়ের পরিমাণটা বেশি দেবেন। আমি দেড় কিলো আমে বড় বাটির দু বাটি চিনি দিয়েছি।
আর লো ফ্লেমে মিনিট কুড়ি রেখে দিলে আস্তে আস্তে করে চিনিটা কিন্তু আমের সঙ্গে ভালোভাবে মিশে গলে যাবে। তারপর সবার লাস্টে দিয়ে দিতে হবে ভাজা মশলা। যে মশলা আমি গুঁড়ো করে রেখেছিলাম ওই মশলা দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ রেস্টে রেখে গ্যাস অফ করে দিতে হবে। আর আমের আচার এভাবে বানিয়ে কাঁচের জারে রেখে দেবেন, এক বছর ভালো থাকবে। আজকের এই আমের আচারের রেসিপি আপনাদের কেমন লেগেছে বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবেন, লাইক করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো বন্ধুরা। আজ এই পর্যন্ত, আবার হাজির হব যে কোনো সময় নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।